তুমি হেলে পড়বে তা আমিও জানি। তুমি সেই ফলের গাছ, ফলবতী হয়ে ফলের ভাঁড়ে হেলে পড়বে। তুমি হেলে পড়বে স্নেহ তাড়িত হয়ে ভালোবাসায়, স্বপ্ন ও আশায় আশায়। তুমি দাঁড়িয়ে যাবে বিপদে ও আপদে, কারো কষ্টে তুমি স্থির থাকতে পারবে না। তোমারও মানসিক উত্তেজনা আছে, ঝোঁক ও পক্ষপাত আছে, তুমি অনড় থাকতে পারো না। তুমি কল্যাণের দিকে যাও, শান্তির পক্ষে হেলে পড়ো। নিরপেক্ষতার নামে, বংশ ও পদবীর নামে কুশন চেয়ারে বসে থাকতে পারো না। রাহু গ্রাসে আর ত্রাসে তুমিও চঞ্চল হয়ে ওঠো, দাবানল নেভাতে তুমিও ডাকতে যাও ফায়ার ব্রিগেড। তুমি অন্ধকার থেকে সূর্যমুখীর দিকে, চন্দ্রমুখীর দিকে হেলে পড়ো। সবাই এভাবে হেলে পড়তে পারে না। হেলে পড়ার জন্য ভিতরে থাকতে হয় উষ্ণ স্রোত, নদীকান্ত ভালোবাসা, সূর্য শক্তি নিয়ে বরফ গলানোর ইচ্ছে।